দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাটের তিন নং পিলজংগ ইউনিয়ন পরিষদের পাশের একটি পার্কে, যে পার্কটি আসলে আপনারা অনেকেই শুনেছেন যে পার্কটি একটি দৃষ্টিনন্দন পার্ক হিসেবেই আমরা একসময় জানতাম। বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক সহ আমরা বিভিন্ন জায়গায় আসলে এই পার্ক যখন উদ্বোধন হয় তখন আমরা দেখেছি যে এই পার্কে যারা এই অঞ্চলের অনেকেই এই পার্কটিতে এসেছেন। আমি প্রথমেই একটি ফটক দেখতে পাচ্ছি। এই ফটকটি হচ্ছে আপনারা দেখছেন যে ভেঙে ফেলা হয়েছে হয়তো পাঁচ তারিখের পরে বা পাঁচ তারিখেই এটি ভাঙা হয়েছে। এখানে হয়তো বঙ্গবন্ধুর মোড়াটি ছিল, উপরে যা লেখা ছিল তা তো ছিলই। আমরা একটু ভিতরে যাচ্ছি, ভিতরে যেতে যেতেই এখানে আমরা দেখছি যে বাঘ আসলে ছাগল ধরে নিয়ে বসে আছে। ওই পাশেই কিন্তু আসলে বাঘের পায়ের নিচে একটি ছাগল এখনো নড়ানড়ি করছে, মানে কেবলই হয়তো ধরেছে ছাগলটিকে। দর্শক, আসলে দেখানোর উদ্দেশ্য ওটি না। বাঘটিকে আপনারা দেখছেন যে বাঘের যে আসলে যে শিল্পী, সে আসলে খুব নিম্নমানের শিল্পী। এবং এই যে হরিণটা আপনারা দেখছেন, এই হরিণ হচ্ছে কিছু কিছু বানর আছে যারা না খেতে পেরে এই ধরনের চেহারা হয়ে যায়। এবং বাঘটি যেখানে দাঁড়িয়ে রয়েছে সেই জায়গাটি হচ্ছে একদম বাটার ইট দিয়ে তৈরি, নিম্নমানের। আমরা দেখছি যে পাশে নোনা লেগে আছে। বাঘের পিছনের দৃশ্যটা আসলে খুবই দারুণ। আহ আমার ক্যামেরাম্যান খুব ভালো করেই সেটি দেখালো। এই পাশে রয়েছে দুটি দোলনা, এই পাশে রয়েছে দুটি বসার জায়গা, ওখানে গোল মিটিং হয়। দোলনার এখন যে অবস্থা, রক্ষণাবেক্ষণের অভাবে দোলনার যে যে জায়গাটিতে বসার জায়গা, সেই বসার জায়গাটি একদমই আসলে নাই। দোলনায় রয়েছে দোলনা, দোলনার জায়গায় রয়েছে একটি দোলনা একদমই আহ পরিত্যক্তই মনে হচ্ছে। আর এই যে দোলনাটি আপনারা দেখছেন, এই দোলনার আসলে এই পাশটি আপনারা দেখছেন যে আসলে ছাদে মাল নেই। এখানে যারা দোলনা খেতে আসবে তারা হয়তো আমার মতন এভাবেই এভাবেই হয়তো দোলনা খেতে হবে, দ্বিতীয় আর আসলে কোনো উপায় এখানে নেই। এবং যেহেতু এখানে দোলনা খাচ্ছে, এখানে নিচেই ঘাস নেই, তার মানে দোলনা খায়। ঠিক এভাবেই হয়তো যারা ছোট বাচ্চারা আছে তারাই খায়। এই পাশটিতে আমরা দেখছি যে দুটো মাচা রয়েছে। এই মাচাই এখানকার যারা বাসিন্দা ইউনিয়ন পরিষদের পাশেই, তাদের কাছে জিজ্ঞাসা করছিলাম, তারা বলছিল যে এখানে হচ্ছে আম আমসত্ত্ব দেওয়া হয়। এবং পাশে রয়েছে বিশাল বৃহৎ একটি আম গাছ, এবং কিছু কিছু আমও এখনো রয়েছে। শুনছিলাম যে অনেক আমই হয়েছিল, আমগুলো আসলে পেকে গেছে। এই যে অঞ্চলে এই যে পার্কটি, এই পার্কের আরেকটি দৃশ্য আপনারা এখানে দেখছেন, দুটি না খাওয়া এখানে বানর। আসলে বানর দুটি আসলে বানরের মতনই। হ্যাঁ, এই বানরগুলো আমরা সাধারণত টিভিতেই দেখে থাকি, একদম কুচো বান্দর। আমাকে তো সুন্দরবনে যে বান্দর আছে সে মোটামুটি বান্দর, আর এটা আসলে কেমনে বানাইছে, কি বানাইছে, এটি শিল্পী বলতে পারবে, এটা বানরই হয় না। এবং এই বানর আসলে অভিশপ্ত বানর, যে কারণে এটা হনুমান কিনা বানর জানি না। এই গাছটি লিচু গাছটি, একটি বড় একটি লিচু গাছ, সেই লিচু গাছে এই বানর দুটি বানানোর পর এই গাছটি মারা গেছে। আপনারা দেখছেন যে গাছের পাতা পুতা কিন্তু আসলে শুকায় আছে। আহ এই গাছটি এইভাবে এই ডালটি কেটে এখানে বানর স্থাপন করাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। এই পাশ ঘিরেই রয়েছে বেশ কিছু বড় বড় গাছ। দর্শক, আমরা এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম পিলজং ইউনিয়ন পরিষদের পাশের যে পার্কটি, এবং আর এটি হচ্ছে সেই ফকিরহাটের তিন নং পিলজং ইউনিয়ন পরিষদ, যেখানে এই মুহূর্তে আমরা একটি ট্রাক দেখতে পাচ্ছি এবং ট্রাকের ভেতর থেকে ভেসে আসছে একটি গানের শব্দ, যে গান শুনলে বোঝা যায় যে আসলে ট্রাকের যিনি ড্রাইভার আছে তিনি আসলে কিছুটা গান প্রিয় লোক। দর্শক, পিলজঙ্গ ইউনিয়ন পরিষদ এবং তার যে অবহেলিত এবং বর্তমানে প্রায় পরিত্যক্ত পার্ক, সেই পার্কটি আপনাদের এই মুহূর্তে দেখালাম। এর পরবর্তীতে পিলজঙ্গের বিভিন্ন ঐতিহাসিক জায়গা এবং পিলজঙ্গের কিছু ভালো ভালো যে নিদর্শন, সেই নিদর্শন নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব এবং পিলজঙ্গের যে ইতিহাস, সেই ইতিহাস এবং পিলজঙ্গের পাশে যে একটি হাই স্কুল রয়েছে, যে হাই স্কুলের এই অঞ্চলের একটি ইতিহাস বহন করে এবং একটি ঐতিহ্য বহন করে, সেই হাই স্কুলেরও পূর্বের ইতিহাস আপনাদের সামনে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। এখান থেকে আমি আজ পিলজঙ্গ ইউনিয়ন পরিষদের সামনে থেকে বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.